আনারসের রাজধানী হিসেবে সুপরিচিত টাঙ্গাইলের মধুপুর। রসালো সুমিষ্টি স্বাদ আর চমৎকার ঘ্রাণের জন্য বিখ্যাত মধুপুরের আনারস। সবচেয়ে মিষ্টি কোন অঞ্চলের আনারস?
সবচেয়ে শ্রীমঙ্গলে।
তবে শ্রীমঙ্গল ও রাঙ্গামাটির আনারস সবচেয়ে মিষ্টি ও রসালো। সাইজে একটু ছোট হলেও স্বাদে ঘ্রাণে মিষ্টি শ্রীমঙ্গলের আনারস। ঢাকার রাজধানীতে ফলের দোকান কিংবা ভ্যানের ফল বিক্রেতাগুলো টাঙ্গাইল ও মধুপুরের আনারসই সবচেয়ে বেশি বিক্রি করে থাকেন। এই ভাইটি দিনে 300 থেকে 400 পিস আনারস বিক্রি করেন। চমৎকার এই ফলটি নানা বয়সের মানুষজন খেয়ে থাকেন সারাদিন। রয়েছে আনারসের নানাবিধ উপকারিতা। ঢাকা রাজধানী সহ বড় বড় শহরগুলোতে ভ্যানে ফল বিক্রি করে অনেক মানুষের জীবিকা নির্বাহ অর্জন করেন। আপনারা দেখছেন যে ঢাকা রাজধানীর সমস্ত জুড়েই কিন্তু বিভিন্ন ফলের সময়ই ফল বিক্রি করেন। চমৎকার আনারস, রসালো ফল বিক্রি করে জীবিকা নির্বাহ করেন এই ফল বিক্রেতা। প্রতিদিন 300 থেকে 400 ফল বিক্রি করে তার আয় হয় গড়ে 2 থেকে আড়াই হাজার টাকা।
তারপর এর মধ্যে টক আছে, কিছু কিছু অনেক সময় বাইরে যায়।
ভ্যান তো সরিয়ে যায়।
এগুলো পাতাটা একটু ছোট না, পাতাগুলো ছোট, তাহলে ছোট না।
সবচেয়ে মিষ্টি কোন অঞ্চলের আনারস?
সবচেয়ে শ্রীমঙ্গলে।
সাউন্ড পাবে না তো।
ফল না দেখছেন, পর পর ছুটি ডেইলি কাস্টমার 40। আর তো না, আর প্যাকেট গুলো 20। রাঙামাটি মামা। সবচেয়ে আপনার ওই যে সিলেট,
সিলেট শ্রীমঙ্গলের আনারস।
না হ্যাঁ শ্রীমঙ্গলের আনারস।
আর আমরা যে শুনি যে টাঙ্গাইল, মধুপুর, যে
ওগুলো মিষ্টি, কিন্তু এখন ওগুলো বাইরে নেয়।
কেমন বিক্রি হয় আপনার?
বিক্রি বেচা কিনা তো কম, কিন্তু এখন এই 100 150 এগুলো বিক্রি করি।
সিজন কি এখন শুরু হয়েছে?
না, এখনো শুরু হয়নি। 100 বেচা যায়, 200 বেচা যায়, সর্বোচ্চ 200।